ভালো চমক আছে, চমক হলে আর ওয়ান ফাইভ এম দেবো একবারে কম দামে।
আর ওয়ান ফাইভ এম ভাই।
R one five M Indian version, double disc, আমার মিটারে একশো পার্সেন্ট।
আর
যদি কেউ প্রমাণ করতে হয় এটা মিটার ট্যাম্পারিং, আমার গাড়ি ফ্রি, এই গাড়ি ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ,
গাড়ির বয়স দুই মাস, আমি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সব দেবো। এটা চলছে মাত্র সাতাশশো কিলো, দাম দেড় লক্ষ টাকা। আমাদের শোরুমে বাইক পাবেন একদম ছাড়া, রং পাইবেন না, মিটার ট্যাম্পারিং পাইবেন না, এই দুই দিক দিয়ে আপনি কনফার্ম থাকতে পারবেন।
asa Motors থেকে বরাবর মতো আমাদের সাথে আছে আদিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো অনেকদিন পর তো আসলাম ভাই, কালেকশনটা কিরকম রাখা হয়েছে?
ভাই ব্যাপক কালেকশন আছে, কিন্তু ভিডিও করার মতো আমি সময় দিতে পারতাছি না, এই জন্য অনেকদিন পর আপনার আসলে ভিডিও করতেছি ভাই।
তো যেহেতু অনেকদিন পরে করতেছি ভাই, স্পেশাল কি থাকতেছে?
আজকে স্পেশাল অনেক কিছু আছে। এক নাম্বার তুমি আর ওয়ান ফাইভ এম, তারপরে আমার এই বোনদের জন্য আছে স্কুটি, ঠিক আছে, তারপর ছোট ভাইদের জন্য আছে সুজুকি মনোটন, তারপরে আর একটা আছে মনোটন নেকেট, আপনার যে ইয়া জিক্সার এফআই এবিএস চব্বিশের মডেল, পালসার তো নতুন double disc, single disc, T V S, Discover, Platina, সব মডেল গাড়ি আছে আজকে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, মনোটন, এফআই এবিএস, তারপর পালসার থাকতেছে। আচ্ছা, আজকে মোটামুটি একদম ভরপুর কালেকশন
আজকে ভরপুর কালেকশন, আজকে বাইরে এবং গোডাউনে আর চেয়ে আরো বেশি আছে।
ভাই। প্রাইসটা কি একদম রিজনেবল থাকবে?
প্রাইসটা একটা রিভার দিব। আর যদি কোনো বাইরে অন্য কোনো বাইক লাগে আমাকে ফোনে কল করলে আমি দেখাইতে পারবো। আমার সব গাড়ি একসাথে আমি দেখাইতে আজকে পারতেছি না, কারণ আমার বাইক হলে সব দিকে গোডাউনে। এই জন্য ফোনে যদি কোনো চয়েস থাকে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে আপনার দেখাবার ব্যবস্থা করবো।
ওকে ভাই, তো শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
আজকে কোনটা এই স্কুটি দিয়ে শুরু করবো, আপুদের জন্য স্কুটি, একদম ফ্রেশ, বরিশালের নাম্বার,
আচ্ছা, আপুদের জন্য স্কুটি। আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশনের ট্যাক্স টোকেনটা কয় বছরের?
দু বছরের ট্যাক্স টোকেন, একদম বরিশাল নাম্বার, ফ্রেশ, কোনো একটা স্ক্র্যাচ নাই, রং নাই, স্ক্র্যাচ নাই, যা আছে সেই সেলফ স্টার্ট।
না রান করা আছে কিরকম বাইকটা?
রান করা আছে, আমার তো স্মরণ নাই, বাট দেখতে হবে আপনার ছ হাজার তিনশো চৌত্রিশ কিলোমিটার, একশো পার্সেন্ট, আমার মিটারে একশো পার্সেন্ট।
আচ্ছা, একদম একদম অরিজিনাল আছে।
যদি কেউ প্রমাণ করতে হয় এটা মিটার ট্যাম্পারিং, আমার গাড়ি ফ্রি,
হ্যাঁ, একদম গাড়ি ফ্রি দিবেন।
এই গাড়ি ফ্রি দিয়ে দেবো। এইটা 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 এক সব দেখেন, সব সাথে টায়ার টায়ার, ডিস্ক ব্রেক, কিন্তু সামনে দেখলে ভালো হইবে, ডিস্ক ব্রেক,
আমরা সবই তো সাথে আছে না? ও, এটা ডিস্ক আছে। তো কন্ডিশনটা আর কি ফ্রেশ আছে।
কোনো একটা ঘষা মশা নেই।
আচ্ছা, রানার স্কুটি ভাই, রেজিস্ট্রেশন অলরেডি করা আছে, তো প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইসটা পঁচানব্বই হাজার মাত্র, মাত্র পঁচানব্বই হাজার।
পঁচানব্বই ভাই, একটু রিজনেবল করে দেন,
স্যার আপনার ভিডিওর জন্য প্রথম এটা নব্বই হাজার টাকা, একদম ভাই নব্বই হাজার টাকা।
একদম ফাইনাল। আচ্ছা, সো এরপরে আমরা একটা মাইলেজেবল বাইক দেখি, টিভিএস রেডিয়ন।
রেডিয়ন, এক রেডিয়ন গাড়িটা একদম প্যাকেট,
রেডিয়নের ভাই গ্লেজটা তো অনেক সুন্দর দেখা যায়,
গাড়ির বয়স দুই মাস, দুই মাস বয়স, আমি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সব দেবো আপনাকে।
কি বলেন?
Showroom paper, সার্ভিস বুক দেবো, দুই মাস বয়স, এবং এইটারে আপনার ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সব বই পাইবেন।
service book টুক সব তো আছে।
তারপর গাড়ি চলছে মাত্র সাতাশশো কিলো, দুই হাজার সাতশো কিলো।
সাতাইশশো কিলো মানে, হ্যাঁ
তার ভিতরে তার ভিতরে কথা আছে ভাই, এই গাড়িটা আমি কিনছি তেইশশো কিলোতে, বাকিটা আমি চালাইছি একটু, খুব মজার গাড়ি, এটা সাউন্ডে আমার খুব কমফোর্ট লাগে, এই জন্য আমি চালাইছি গাড়িটা ভাই।
তেইশশো কিলো। আচ্ছা আচ্ছা, মানে নতুনের বিকল্প হিসেবে দেখা যায় আর কি।
একদম শোরুমে যারা কিনবে এবং শোরুম পেরায়, এই শোরুম পেপারস, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে রেজিস্টার করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার, যারা নতুন নতুন কিনতে চান তারা কিন্তু টিভিএস রেডিয়নটা নতুনের বিকল্প দেখতে পারেন।
চাইলে শোরুমে আমি চেঞ্জ করে দেবো। আর যদি এই বাইকটা যদি দূরে কোনো ভাই নিতে চায়, সেজন্য আমি শোরুম পাশটা তাদের বেলান দেবো, তারা যে কোনো ঠিকানা নিজের নাম লিখে জমা দিলেই তার নামে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এর মধ্যে শোরুমদের তো কাগজটা করে নাই, শোরুম আমার বন্ধুর আশিকাই বরিশালের, আমি এটা নতুন বেলান নিয়ে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, তো ইঞ্জিনটা কিরকম আছে ভাই?
আমি যে সাউন্ড শুনবেন, সাউন্ড আমি শুনাই নাই,
ওকে, একদম রয়্যাল এনফিল্ডের মতো।
এই সাউন্ডের জন্যই আমি চালাইছি গাড়ি বাইকটা। আমি পাঁচশো কিলো চালাইছি বাইকটা, মাইলেজ অনেক ভালো।
ভাই মাইলেজ কি মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চান্ন?
এখনো তেল আছে মানে পাঁচ লিটার ট্যাঙ্কিতে, আমি চালাইছি তেল সবাই বেচছিলাম।
আচ্ছা, তো কত রাখবেন যেহেতু ওয়ান টেস্ট অবস্থায় ভাই?
এইটা দামাদামি না করলে আমি নব্বই পর্যন্ত রাখতাম ভাইয়া, একদম ফাইনাল, মাত্র সাতাশশো।
একদম ফাইনাল নব্বই।
যদি কোনো ভাই বলে এটা মিটার টাম্পারিং বা বয়স বেশি, সেটার জন্য গাড়িটা ফ্রি চ্যালেঞ্জ।
হ্যাঁ, আর শোরুম প্রাইসটা কিরকম আছে?
শোরুম প্রাইসটা দুই লাখ এক লাখ বিশ হাজার মনে হয়,
সেক্ষেত্রে মোটামুটি তিরিশ হাজার টাকার একটা গ্যাপ থাকছে।
সাতাশশো কিলো তো তিরিশ হাজার চাই, মানে তিন হাজার হয়তো হয় না, সাতাশশো কিলো।
আচ্ছা, সো এরপর আমরা একটা প্লাটিনা দেখি,
প্লাটিনা, এটা হলো জিয়া পিরিজপুরের রেজিস্ট্রেশন, এইচ গিয়া, হ্যাঁ লাস্ট মডেল, পিরিজপুর রেজিস্ট্রেশন।
এইচ গিয়ার, একদম প্লাটিনা লাস্ট মডেল। ভাই আপনার গাড়ি ফ্রেশ দেখা যাইতেছে, কিন্তু অনেকে কিন্তু মনে করতে পারে যে গাড়ির প্রাইসগুলো বেশি বেশি, তো সেক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে আমার বাইকগুলো ফ্রেশ পাবেন, কোনো নয় ছয় পাইবেন না, বাঙ্গাসুরা পাইবেন না, যেটা যে লিগ্যাল দেখবেন। প্রয়োজনে যদি কেউ দূরের বাইরে আসে, আপনি ভিডিও কলে আমার আবার দেখেন, আমি দেখাবো। যদি মনে ভাই ভিডিওতে এই জায়গাটা একটু আমার সন্দেহ মনে হয়, ওইটা আমার বলবে, আমি আবার দেখাবো। কিন্তু কোনো রং সং পাইবেন না, যা আছে অরিজিনাল, কোনো রং করা নেই, ন্যাচারাল গাড়ি আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ওকে, সামনে এটা কিন্তু আপনার প্লাটিনার S gear,
S gear ডিক্স,
ডিস্ক ব্রেকের যেটা লাস্ট বের হয়েছে প্লাটিনার, ওই মডেলটাই কিন্তু দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ ডিক্স দেখেন, টায়ার দেখেন, সব দেখেন,
আচ্ছা, টায়ারটা তো সবই মনে হয় সাথে আছে।
সব সাথের এই ভালো করে দেখাই দেন।
আচ্ছা, আমি একটু কন্ডিশনটা দেখাই দিই। আর মডেল ইয়ারটা কত ভাই?
মডেলটা বাইশের, বাইশের মডেল,
বাইশের মডেল। আচ্ছা, তো এটা তো মনে হয় পার্সোনাল ইউজ হয়েছে নাকি?
হ্যাঁ পার্সোনাল ইউজ হয়েছে, কোথাও কোনো রং করা পাবেন না, কোনো স্প্রে বা রং করা পাবেন না।
মানে কন্ডিশনে যা আর কি দেখা যায়, মানে একদম সাথে। আচ্ছা, তো
এই এই একটু স্পট আছে, স্পট দেখাই দিলাম, এই হালকা একটু স্পট আছে, কিন্তু আমি রং করিনি, কোনো কিছু করবো না, দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, দেখাই দেওয়াই ভালো ভাই। তো এস গিয়ারটা কত রাখবেন প্লাটিনা?
এসগেট রাখবো একদম নব্বই হাজার টাকা।
ভাই একটু কমাই দেন, একটু বেশি বেশি,
না ভাই একবারে আমি আর পারবো না, নব্বই হাজার ফাইনাল। এটা এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দিয়ে দেবো, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট দেবো।
আর একটু ছেড়ে দেন। ওকে, তাহলে এস গিয়ারের পরে আমরা একটা ডিসকভার দেখি,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বিশের model, disc brake, twenty five বিশের মডেল ডিস্ক ব্রেক, কোথাও কোনো রং পাবেন না, যা আছে অরিজিনাল, টায়ারটা সব দেখে দেন, সব ফ্রেশ।
twenty five. টায়ারটার কি অবস্থা ভাই? আর সামনে তো ডিস্ক আছে যেহেতু টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ।
ডিস্ক তো অবশ্যই বড় ডিস্ক।
আর কিরকম রান করা ভাই?
এটা রান করা মনে হয় সতেরো হাজার।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় নাকি?
না এটা বরিশাল ডিজিটাল নাম, Barishal number plate, digital plate, smart card, tax দু বছরের, ইঞ্জিন আনটাস, পিছন টায়ারটা সব ফ্রেশ।
Tax token কয় বছরের? আচ্ছা, ইঞ্জিন তো আনটাস নাকি? আচ্ছা, টোয়েন্টি ফাইভটা কত রাখবেন ভাই?
এটা ভাইয়া এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ
তো আর একটু রিজনেবল করে দেন ভাই,
তাকে আরো দুই হাজার টাকা কম দেন, যান যান।
দুই হাজার ভাই, একবার পাঁচ হাজার ছাইড়া দেন, দেন ভাই পাঁচ হাজার ছাইড়া দেন।
না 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 ভাইয়া পারবো না, না ভাই না ভাইয়া এটা পারি না, পারলে আমি দিতাম।
আচ্ছা, তাহলে ফাইনাল প্রাইসটা কত থাকতেছে?
আটানব্বই হাজার
একদম ফিক্সড এন্ড ফাইনাল আটানব্বই, Discover twenty five.
twenty five Discover twenty five disc brake, বড় ডিস্ক বিশের model, smart card, digital plate,
আচ্ছা, এরপরে আমরা একটা নতুন মডেলের স্প্লেন্ডার দেখি ভাই।
Hero Splendor digital meter,
ও, এটা আবার ডিজিটাল মিটারের।
ডিজিটাল. আর জায়গা তো অনেক কম, আপনি এই জায়গাতে দেখেন, টায়ার দিয়ে এই জায়গাতে দেখেন তাহলে পাইছি।
ওকে, সো টায়ারটা তো সব সাথের মনে হয় নাকি ভাই?
ডিজিটাল মিটার, ডিজিটালটা সব দেখেন। মাত্র বারোশো কিলো রান করছে, এত কম বারোশো।
এত কমে বারোশো কিলো রান করছে।
আমি একটু মিটারটা অন করে চাবি দিয়ে অন করে দেখাইতে পারেন ইচ্ছা করলে,
ওকে, আমি একটু দেখাই দিই, মাত্র বারোশো কিলো রান করা একটা স্প্লেন্ডার, মাত্র বারোশো ছিচল্লিশ কিলো রান করছে, কোনো টেম্পারিং নেই ভাই।
কোনো টেম্পারিং নেই, একশো পার্সেন্ট। টায়ার দেখেন, টায়ার ভালো করে দেখেন, পিছের টায়ার, সামনেটা দোনো টায়ার দেখেন, গাড়ি গাড়ি গ্লোজিংগুলো দেখেন।
ওকে ভিউয়ার্স, যারা মাইলেজের বাইক খুঁজতেছেন, হিরো স্প্লেন্ডার কিন্তু মাইলেজের বাইকের ভিতর অন্যতম একটা সেরা বাইক। সো সেক্ষেত্রে
এটা ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার বুঝতে হবে, ডিজিটালটা।
স্প্লেন্ডারের একদম লাস্ট মডেলে ডিজিটাল মিটারটা দেওয়া হয়েছে। তো এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা ভাইয়া শোরুম পেপারস, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্টার করতে পারবেন, চাইলে দূরের ভাইরা কুরিয়ারও নিতে পারবেন বাইক।
শোরুম পেপার অবস্থায়। আচ্ছা, কত রাখবেন? হ্যাঁ, তো কত রাখবেন ভাই?
ভাইয়া দাম রাখবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। ভাই নতুন বুঝতে পারতেছি একদম কম কিলো চলা, তারপরে একটু রিজনেবল করে দেন।
এটা নতুন হলে যে এক লক্ষ তিরিশ আপ, তা আমি দিচ্ছি দশ হাজার।
আচ্ছা আচ্ছা,
নতুন গাড়ি মানে এটা বারোশো কিলো তো আর কোনো কিলোর মধ্যে পড়ে না ভাই।
তারপর আমার ভিউয়ার্স যদি একটু ছেড়ে দেন ভাই, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
যার আট হাজার টাকা, ফাইনাল আট হাজার টাকা,
ওকে, তাহলে এক লক্ষ আট হাজার টাকা হিরো স্প্লেন্ডার নতুন মডেলের।
একদম ডিজিটাল মিটার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এরপরে আমরা একটা সবচেয়ে জনপ্রিয় একটা বর্তমানে বাইক সুজুকি জিক্সার মনোটন, একুশের মডেল।
সুজুকি জিক্সার মনোটন একুশের মডেল,
আর টায়ারটার কি অবস্থা ভাই?
টায়ার আছে মোটামুটি,
কত কিরকম রান করা আছে বাইকটা?
রান করা আছে আপনি পনেরো হাজার মতন, পনেরো ষোলো হাজার।
পনেরো ষোলো হাজার। আর কন্ডিশনটা আমি একটু দেখাই দিই
কন্ডিশন একদম ফ্রেশ, কিন্তু টায়ার একটু লো।
ভাই। দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চায় সেক্ষেত্রে তো পুনরায় দেখার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ পুনরায় দেখায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে দেখতে পারেন পুনরায়।
একদম সুন্দরভাবে দেখাই দিবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমুতে ফোন দেবেন, আমার সাথে কথা বলবেন, আমি দেখাই দেবো সব।
আচ্ছা আচ্ছা, সো জিক্সার মনোটনটা আপনার রান করা আছে কিরকম ভাই?
আমার কাছে পনেরো ষোলো হাজার হবে না, এটা বাই বরিশালের number, diesel plate, smart card.
অনটেস্ট অবস্থায় নাকি? আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা ভাই, নাম পরিবর্তনে কয়দিন সময় নেবে?
জি ভাই, নাম পরিবর্তন করতে দুই দিন সময় লাগবে, দুই দিন হয়ে যাবে।
দুই দিনে হয়ে যাবে। আচ্ছা, তো জিক্সার মনোটনটা কত রাখবেন যেহেতু রেজিস্ট্রেশন আছে?
এটা ভাইয়া একদম দেড় লক্ষ টাকা।
মানে এরপর আর দরদামের সুযোগ নেই।
না একুশের মডেল আর পারবো না, একুশের তাও লাস্ট, একুশের বারো মাসে কেনা, বাইশই বলা যায়।
এখানে একটা টিভিএস মেট্রো দেখি ভাই,
হ্যাঁ মেট্রো প্লাস, না শুধু মেট্রো, সরি মেট্রো, হ্যাঁ
শুধু মেট্রো। যারা মাইলেজের বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা।
মেট্রো। হ্যাঁ অবশ্যই।
মোটামুটি তো পঞ্চান্ন ষাট পাওয়া যাবে নাকি?
পিসের টায়ারটা একটু দেখান,
আচ্ছা, টায়ারটা কি সব সাথে না চেঞ্জ ভাই?
পিসেরটা সাতের, সামনেটা সাতের।
ওকে, অন টেস্ট অবস্থায় না?
অনটা সব আছে, বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্টার করতে পারবেন, চাইলে কুরিয়ারে বাইক আমরা দিতে পারি, কুরিয়ার নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কন্ডিশনটা কিরকম করবেন ভাই?
সেক্ষেত্রে আপনি কন্ডিশনে কুরিয়ারে মাত্র আমার দশ হাজার টাকা পে করবেন, আমরা বাইক পাঠাই দেবো, বাকি টাকা পাতে পাইয়ে বাইক হাতে পাইয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, সো টিভিএস মেট্রোটা থেকে আপনার মাইলেজ মোটামুটি পঞ্চাশ ষাট থাকবে।
এই সেট একটু দেখেন, এই সেটটা
তো আমি একটু দেখাই দিই।
মেট্রোটা কত রাখবেন ভাই?
মেট্রোটা একটু ঘষা আছে, এটা দেখাই দেন, আমাদের কোনো টেম্পারিং নেই, রং নাই, একটু ঘষা আছে হালকা। এই দেশটা এই গাড়িটার ভিতরে সারা গাড়ি লাগানো যায়, কিন্তু আমরা লাগাই নি, যেটু আছে দেখাই দেবো।
স্টিকারটা তো মনে হয় নতুন করে লাগানো যাবে। আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা মাত্র বাহান্ন হাজার টাকা, Self start, self start.
বাউন্ন। ও Self start না?
হ্যাঁ
সুযোগ কি আরেকটু আছে ভাই?
ধর আরো এক হাজার টাকা আপনার স্যার, একান্ন হাজার টাকা, হ্যাঁ একান্ন হাজার টাকা।
একদম ফাইনাল একান্ন। তো এখানে একটা জিক্সার দেখি ভাই,
এটা জিক্সার নেকেড বাসনের আপনার, হ্যাঁ এফআই এবিএস এক হাজার মোবিল চেম্বার,
এফআই এবিএস। ওকে, এবিএসটা দেখাই দিলাম। আর টায়ারটা তো সব সাথে নেই,
সব সাথে, কোনো কিছু না, মাত্র ছয় হাজার করে রান করছে, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার কিলো,
ফ্রি সার্ভিস পাবেন, ওয়ারান্টি পাবেন, হ্যাঁ সার্ভিস বুক সব আমি দিয়ে দেবো, মাত্র ছয় হাজার।
মানে সার্ভিস বুক টুক সব আছে।
তারপর আপনার এই এটা যদি এক হাজার মোবিল চেম্বার দেখাই দেন, এক হাজার লাস্টেরটা, আগে তো আটশো পঞ্চাশ হয়, এটা এক হাজার মোবিল চেম্বার।
হ্যাঁ ওকে, তো আমি একটু কন্ডিশনটা দেখাই দিই।
এই এফআই এবিএস
কিরকম রান করা ভাই বললেন?
ছয় হাজার কিলো মাত্র।
মাত্র ছয় হাজার কিলো, মানে মোটামুটি নতুনের বিকল্প হিসেবে দেখা যায়।
হ্যাঁ নতুন বিকল্প, নতুন বিকল্প, যারা নতুন বাইক কিনছে তারা,
আচ্ছা, single channel A B S plus double disc, R on test অবস্থায় বাইকটা, শোরুম পেপারস অবস্থায়।
হ্যাঁ শোরুম পেপারস, বাংলাদেশে যে কোনো জেলায় রেজিস্ট্রি করতে পারবেন।
আচ্ছা, এইটা কত রাখবেন ভাই?
এটা দাম হইলো দাম হইলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মার্কেটে দুই লক্ষ আশি হাজার টাকা, আমি দেবো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, একটু রিজনেবল করে দেন,
যার আপনার জন্য পাঁচ হাজার টাকাও ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ, একটা ফিক্স পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ।
একদম ফিক্সড এন্ড ফাইনাল দুই লাখ পঁয়ত্রিশ হাজারে FI.
F I A B S on test ছয় হাজার রান করা, বাংলাদেশ যে কোনো জেলায় নিয়ে রেজিস্টার করতে পারবেন, ফ্রি সার্ভিস ওয়ারান্টি পাইবেন। তারপরে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ফাইনাল।
আচ্ছা, সো এরপরে একটা পালসার দেখি, ডাবল ডিস্কের একুশের মডেল, ইঞ্জিন অবস্থা কি আনটাচ?
পাঁচ হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের একুশের মডেল, একুশের লাস্টে কেনা, ইঞ্জিন আনটা শোরুম পেপারস, এটাও আপনার বাংলাদেশ যে কোনো জেলায় রেজিস্টার করতে পারবেন।
আচ্ছা, তো আর রান রান আছে কিরকম ভাই?
আর হয়েছে মাত্র আমার দেখতে হবে বারো হাজার পাঁচশো।
আচ্ছা, তো টায়ারটার কি অবস্থা ভাই?
সাবের টায়ারটা একটু খারাপ আছে ভাইয়া, সাবের টায়ারটা একটু হাইড্রোলিক মারছে তো একটু খাইছে, পিসেরটা ভালো আছে, পিসের দোনোটা সাতের টায়ার, টায়ার দোনোটা আপনার সাতের, কিন্তু পিসেরটা অনেক সুন্দর, সাবমেটা একটু হাইড্রোলিক মারছে বেশি তো এই জন্য সাবমেটা খাইছে বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমি টায়ার অনটেস্ট অবস্থা আছে,
আচ্ছা, অন টেস্ট অবস্থায়। আর ওভারঅল কন্ডিশন তো কোনো ঝামেলা নেই নাকি?
কোনো যাবে না, একদম ফ্রেশ কাদা।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন হচ্ছে, তো কত মডেল ভাই?
এটা আমার একুশের লাস্টের মডেল।
আচ্ছা, এইটা কত রাখবেন ভাই?
এটা ভাইয়া একবারে আজকে এটা কমাই দেবো, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা একুশের মডেল।
ভাই একটু রিজনেবলের সুযোগ নাই?
না এটা আর কোনো সুযোগ রাখিনি ভাইয়া, একদম ফিক্সড এক লাখ বিশ হাজার টাকা, ডাবল ডিস্ক একুশের মডেল, একদম ফ্রেশ, ইঞ্জিন এক টাকার কাজ নেই।
এটা একদম ফিক্সড এন্ড ফাইনালি। আচ্ছা, মানে সব কমপ্লিট করা।
চাইলে আপনাকে সাউন্ড দেখাইতে পারি, এই এই
আচ্ছা, সো এরপরে আমরা মনে হয় একটা নতুন মডেলের দেখতেছি নাকি ভাই?
দেখছেন। হ্যাঁ
তো এইটা কত মডেল ভাই?
এইটা ভাইয়া তেইশের মডেল, জি এটা একদম নতুন গাড়ি, মাত্র আঠারোশো কিলো রান করছে, অনলি আঠারোশো।
তেইশের মডেল। গ্লেজটা কিন্তু অনেক চমৎকার আছে ভাই। অনলি আঠারোশো, তার মানে নতুনের বিকল্প।
দেখেন অনলি আঠারোশো, নতুন বিকল্প
আমরা একটু দেখাই দেই, তারপরও তো দেখার সুযোগ থাকবে।
আছে, অবশ্যই আছে, কোনো একটা স্পট পাইবেন না।
আঠারোশো কিলো রান করা,
আপনি দেখেন টায়ার দেখান, চাকা দেখান, সব দেখান, কোনো একটা স্পট নাই, সব সাথে, কোনো কিছু ইঞ্জিন নেই।
সবকিছু তো সাথে, যেহেতু আঠারোশো কিলো।
আচ্ছা, ডাবল ডিক্সে নাকি ভাই?
না, সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের।
সিঙ্গেল ডিক্সে। আচ্ছা আচ্ছা, সো বাইকের গ্লেজটা একবার দেখেন, বাইকের গ্লেজটা কিন্তু অনেক চমৎকার আছে।
আমি আর একটা জিনিস দেখেন, এই যে আমরা কোনো রঙের মধ্যে যাই নাই, দেখেন এখান দিয়ে এত রং পার ঘষায় গেছে, আমরা রং করিনি, কোনো রং করবো না, ওর যা অরিজিনাল তাই থাকবে।
ওকে, মানে একদম অরিজিনাল রাখার চেষ্টা করছে।
পিছের টায়ার দেখেন সোসো পরে নাই, সব দেখেন
আচ্ছা, আমি একটু ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনের গ্লেজটা তো চমৎকার আছে ভাই। এই হচ্ছে ইঞ্জিন,
ভাই। আঠারোশো চলছে গাড়ি, এক সেনাবাহিনীর লোক কিনছে, চালাইতে পারে না, সে বাড়ি মানে চাকরি করে তো সেনাবাহিনী ছুটি নেই, এই জন্য চালাতে পারে না, গাড়ি ঘরে পড়ে থাকতো,
তার মানে বেশি একটা রান করে না, বেশি ইউজও হয় না।
রান করে নাই না।
আমি একটু টায়ারটা দেখাই দেই, অন টেস্ট অবস্থায় আছে বাইকটা না?
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা, এইটা কত রাখবেন ভাই?
এটা ভাইয়া দাম চাইলে সত্তর, নিলে আপনার জন্য বারবার ছাড়বো না, একবার ছাড় দিলাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সরি তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অন টেস্ট।
একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি। মডেল হচ্ছে আপনার তেইশের। আচ্ছা, তো এরপরে আমরা একটা এফজেডএস ভি টু দেখি,
F Z V two আঠারো মডেল, আঠারো মডেল,
আঠেরো মডেল। কন্ডিশন কিরকম কি ভাই?
কন্ডিশন মোটামুটি ভালো, খারাপ বলবো না।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন মোটামুটি ভালো আর কি।
হ্যাঁ, স্মার্ট কার্ড, তারপর ট্যাক্স আপডেট, সবই আপডেট,
আচ্ছা, আমি একটু দেখাই দিই। আর ইঞ্জিনটা ভাই?
ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ,
টায়ার দেখেন, নাম্বার দেখেন, হ্যাঁ বরিশাল নাম্বার, মেট্রো, দু বছর ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ, ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন আপনি ছাব্বিশ সাল পর্যন্ত পাবেন আপডেট।
রেজিস্ট্রেশন করা আছে। ট্যাক্স টোকেন কয় বছরের? ও, তার মানে এখনো মেয়াদ আছে। আচ্ছা, বরিশাল মেট্রোর নাম্বার। তো কত রাখবেন ভাই?
এটা ভাইয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এরপর আপনার সাথে একটা ভালো চমক আছে, চমক হলে আর ওয়ান ফাইভ এম দেবো, একবারে কম দামে, R one five M Indian version, double disc A B S,
আর ওয়ান ফাইভ এম ভাই। আর ওকে, কালারটা তো একদম ইউনিক একটা কালার ভাই, সব
R one five M এর এইটাই বেস্ট কালার,
হ্যাঁ, ব্ল্যাক এবং অ্যাশ। আচ্ছা
যে আমাদের ভাইদের মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে ভাই, এটা তো রেজিস্ট্রেশন নন রেজিস্ট্রেশন না?
হ্যাঁ, বরিশালের নাম্বার, হ্যাঁ বাইশের লাস্ট কেনা বাইক, সব সাথে, সব সাথে
টায়ারটা কি চেঞ্জ এর সাথে? সব কিছু সাথে। তা কন্ডিশনটা আমি দেখাইতেছি। কত রান করা আছে ভাই?
ভাই, বা মাত্র বারো হাজার নয়শো কিলো।
বারো হাজার নয়শো কিলো।
জি ভাই,
ওকে, আমি একটু কন্ডিশনটা দেখাই দিই। আর ওয়ান ফাইভ এম যারা নেবেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা বাইক। তো এইটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা প্রাইসটা ভাইয়া চার লাখ চল্লিশ।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, Smart card, Barishal number, metro smart card,
ভাই শেষ বাইকে একটা বিশাল ধামাকা দিয়ে দেন,
বিশাল দাম, চার লাখ চল্লিশ ভাই।
একটু রিজনেবল করে দেন,
তাহলে আরো পাঁচ হাজার টাকা কম, চার লাখ পঁয়ত্রিশ লাস্ট।
চার লাখ তিরিশ করে দেন ভাই, দেন তিরিশ করে দেন, শেষ বাইক তো ভাই।
না ভাইয়া পঁয়ত্রিশ না ভাইয়া, পঁয়ত্রিশ না ভাই, এটা শেষ না, এটা এইটাই অনেক দাম বেশি ভাই, এটা আমার লাভ হবে না ভাই।
আচ্ছা, তাহলে ফিক্সড এন্ড ফাইনাল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা R one five M.
চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা R one five M.
Okay, আমি একটু কন্ডিশনটা দেখাই দিই। আর ওয়ান ফাইভ এম যারা নেবেন, তো শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা বরিশাল লঞ্চ ঘাট, বান রোড, বরিশাল, asa Motors. বেশ উদ্দেশ্যে বলা আছে এটাই যে আপনারা রং কর, আমাদের শোরুমে বাইক পাবেন একদম ছাড়া, রং পাইবেন না, মিটার টেম্পারিং পাইবেন না, এই দুই দিক দিয়ে আপনি কনফার্ম থাকতে পারবেন। আমাদের আরও অনেক বাইক আছে, আমাদের জায়গা অনেক সীমিত, বড় ঘর পাইনি, ছোটো ঘর, আমাদের গোডাউনে এর চেয়ে বেশি গাড়ি আছে। যদি অন্য কোনো বাইক আপনাদের পছন্দ থাকে আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন, আমরা দেখাবার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ। asa Motors, Barishal.